ইউটিউবে কাজ করতে করতে অতিষ্ঠ হয়ে গেলাম, আর ভালো লাগে না। জানি না আর কতদিন এইভাবে করতে হবে। তোমরাও ভিডিওগুলো দেখো না কেননা অনেক দিন যাবৎ দেখতেছি ভিডিও, তোমরা কেউ ঠিক মতো দেখো না। এই তো সকালবেলা নাস্তা পানি কইরা দুপুরে রান্না করে খাওয়া দাওয়া করে বিকালে মাঠে আসলাম, কটা দইনা পাতা নিব, যেহেতু কালকার থেকে রোজা। আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আশা করি ভালো আছো। সবাইকে রোজা রাখার তৌফিক দোক, সবাই যেন সুস্থ থাকে, যারা না করে তাদেরও যেন আল্লাহ হেদায়েত করে রোজা রাখার জন্য। আজকে কথাটি পাতা আনবো, আর রোজা রেখা বের হইতে পারবো কি না জানি না, তো দইনা পাতার জন্য আসছি। তো এই তো বিদ্যুল্লাহকে দইনা পাতা কাটতাছি, তো অনেকগুলো আনবো দইনা পাতা। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, দোয়া করি।
ঢাকা শহর আজকা হ্যাঁ নাই, বাড়ি ঘর করে হেলাইতে পারতো তোমার বাপ। বেড়ায় সহজ সরল তো, কিছু করতে পারে। আমি ধনিয়া পাতা কাটি, ধনিয়া পাতা গিলা না না বড় করে দিছে তোর ভাই।
বুঝি না। এলো বিদ্যুৎ চমকায়।
কালকে কদুটা নিয়ে আসছি, আজকে রান্না করব। ক্ষেতের থেকে নিয়ে আসছি, ছিলকা ফেলাই নেই কিন্তু, একদম কচি লাউ, একদম বিচি ছাড়া লাউ খাইলে দাঁতালা লাউ হয়, আর এটা একদম কচি লাউটা নিয়ে আসছি। সব রেডি করে নিলাম, নাস্তা বানাবো, তারপরে রান্না করব। রুটি তো এখন আমি এই মাত্র হনে বুঝাই আইতে আইতে পাতা পাতা নেওয়া লাগবে না, এনে কদু রানবো।
এটা ডাইকা দিব, পরে লাড়া দিবা না।
মাখা জাখা কদু তোমরা সবাই কষায়া খাও, আমি কিন্তু কষাই নাই। কত যে সুন্দর কদুটা, কত সুন্দর। আর এখানে মাছটা ভাজবো। লাকড়ি চুলায় যে কত কষ্ট, প্রচুর কষ্ট লাকড়ি চুলায়।